ঘামের দুর্গন্ধ কোন রোগে বেশি হয়? কোলেস্টেরল বেশি হলে কোন ব্যথা বেশি হয়? হঠাৎ রাতে ঘেমে ওঠা কোন রোগের লক্ষণ? এইরকম আরও অজানা ও দরকারি প্রশ্নের উত্তর আছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। শরীর সম্পর্কে এমন কিছু জানবেন যা আগে কখনো শোনেননি।
আর ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রথমবার দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? Option A diabetes, option B kidney stone, option C ulcer, নাকি অপশান ডি হাঁপানি? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো অপশান এ ডায়াবেটিস। থাইরয়েড রোগে ঘাম বাড়ে কেন? অপশান এ রক্তচাপ বেড়ে যায়, অপশান বি মেটাবলিজম বেড়ে যায়, অপশান সি হজম শক্তি কমে যায়, নাকি অপশান ডি কিডনির কার্যকারিতা নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি মেটাবলিজম বেড়ে যায়। রক্তের শর্করা বেড়ে গেলে শরীরে কি লক্ষণ দেখা দেয়? অপশান এ মাথা ঘোরা, অপশান বি অতিরিক্ত ঘাম, অপশান সি চোখ লাল হওয়া, নাকি অপশান ডি দাঁত নড়া? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি অতিরিক্ত ঘাম হওয়া। কোলেস্টেরল জমে গেলে কোন অঙ্গে সবচেয়ে বেশি চাপ পড়ে? Option A liver, option B হৃৎপিণ্ড, অপশান সি কিডনি, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি হৃৎপিণ্ড। থাইরয়েড রোগীর শরীরে কোন পরিবর্তন বেশি দেখা যায়? অপশান এ চুল ঘন হয়, অপশান বি হজম শক্তি বাড়ে, অপশান সি শরীর প্রচণ্ড গরম লাগে এবং ঘাম বেড়ে যায়, নাকি অপশান ডি দাঁত শক্ত হয়? সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি, শরীর গরম লাগে এবং ঘাম বেড়ে যায়। কোলেস্টেরল বেড়ে গেলে কোন ধরনের ব্যথা হয়? অপশান এ, মাথা ব্যথা, অপশান বি, বুকে ব্যথা, অপশান সি, কোমর ব্যথা, নাকি অপশান ডি, দাঁতের ব্যথা। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, বুকে ব্যথা। শরীরের পানিশূন্যতার প্রথম লক্ষণ কি? অপশান এ, চোখ শুকিয়ে যাওয়া, অপশান বি, ত্বক ফেটে যাওয়া, অপশান সি, ঘামের সঙ্গে লবণ বেরিয়ে যাওয়া, নাকি অপশান ডি, হাড় দুর্বল হয়ে যাওয়া। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ঘামের সঙ্গে লবণ বেরিয়ে যাওয়া। কোন খাবার খেলে কোলেস্টেরল দ্রুত বেড়ে যায়? অপশান এ, ভাজা খাবার, অপশান বি, শাক পাতা, অপশান সি, ফলমূল, নাকি অপশান ডি, ডাল। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, ভাজা খাবার। অতিরিক্ত মানসিক চাপ শরীরে কী ধরনের প্রভাব ফেলে? অপশান এ, শরীরে অকারণে ঘাম ঝরে, অপশান বি, দাঁত লম্বা হয়, অপশান সি, চোখ উজ্জ্বল হয়, নাকি অপশান ডি, হাড় মজবুত হয়। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, শরীরে অকারণে ঘাম ঝরে। শরীরে ঠান্ডা ঘাম হওয়ার প্রধান কারণ কি? অপশান এ, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, অপশান বি, চুল পড়া, অপশান সি, দাঁতের ক্ষয়, নাকি অপশান ডি, চোখের ব্যথা। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া। অতিরিক্ত ঘাম হলে কোন মিনারেল সবচেয়ে বেশি বেরিয়ে যায়? Option A, calcium, option B, sodium, option C, phosphorus, নাকি অপশান ডি, আয়োডিন। সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর হবে অপশান বি সোডিয়াম। হঠাৎ মাথা ঘোরা ও ঘাম ঝরা কোন রোগের সংকেত দেয়? Option A heart attack, option B দাঁতের ক্ষয়, অপশান সি চোখে ঝাপসা, নাকি অপশান ডি চর্মরোগ। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে option A heart attack. Liver দুর্বল হলে শরীরে কি কি দেখা দেয়? অপশান এ হলদে ঘাম ও ক্লান্তি, অপশান বি দাঁত পড়ে যায়, অপশান সি চোখ লাল হয়, নাকি অপশান ডি নখ ভেঙে যায়। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ হলদে ঘাম ও ক্লান্তি।